বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফ্রাইডে স্পেশাল একটা দাওয়াত খেতে গিয়েছিলাম। একটা হচ্ছে বৌভাতের অনুষ্ঠানের দাওয়াত ছিল, সো হুট করেই চলে গিয়েছিলাম। সকাল থেকে খুব বেশি একটু বিজি ছিলাম, তার জন্য পেজে ভিডিও আপলোড করতে পারি নাই। সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম নাস্তা খেয়ে একটা ফ্রিজ কেনার জন্য। দেন এসে রেডি হয়ে চলে গেছিলাম বৌভাতের অনুষ্ঠানে, আর মাত্র ব্যাক করলাম। সো আজকে কি কি করলাম, কি কি খেলাম, অবশ্যই ব্লগটি দেখতে ভুলবেন না। So let's get started.
পুরাতন বলে আমায় ভুলো না, তোমার শেকড় ইতিহাস আমি জানি। এই ফ্রিজটা একটু সমস্যা থাকার কারণে এই ফ্রিজটা রেখে এখন নতুন ফ্রিজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম ওয়ালটন প্লাজাতে। যদিও তেমন মেজর সমস্যা নয়, বিয়ের প্রথম থেকে এই ফ্রিজটা আমরা ইউজ করেছি। তো এখন ফ্রিজটাতে থেকে পানি পড়ে, যার জন্য নতুন ফ্রিজের উদ্দেশ্যে ওয়ালটন প্লাজাতে চলে গিয়েছিলাম। আমার ঘরের ম্যাক্সিমাম পণ্যই ওয়ালটনের, আমাদের দেশীয় পণ্য। আমি মোবাইল ছাড়া ওয়ালটনের অন্যান্য ইলেকট্রিক জিনিস থেকে স্যাটিসফ্যাকশন মনোভাব পোষণ করছি, কারণ হচ্ছে অন্যান্য জিনিস খুব ভালোই চলছে, তবে মোবাইলটা একটু কম চলছে। আর মেয়ে মানুষ একটা কেনার উদ্দেশ্যে গেলে আরেকটা কিনে চলে আসে, এটা মেয়ে মানুষের একটা জাতিগত সমস্যা আর অভ্যাস। যাই হোক, ফ্রিজ কিনতে গিয়ে বলতেছিলাম যে ওই ওভেনটা কেনা যায় কিনা, তারপরে আমার হাজব্যান্ড বলতেছিল না না না, এত কিছু কেনা যাবে না। তারপর সবগুলো ফ্রিজ দেখছিলাম কোনটা কেমন কোয়ালিটি, যেহেতু নিজের ঘরের জিনিস নিব। মেয়ে মানুষ মানে কি, 10টা জিনিস দেখব, একটা জিনিস বাছাই করব, এটাই হচ্ছে মেয়ে মানুষের আসল ধর্ম। প্রতিদিনের জীবন যেন এক বিশাল গল্পের ক্ষুদ্র ক্ষুদ্র অধ্যায়। এই অধ্যায়গুলোতে লুকিয়ে থাকে হাসি, কান্না, ক্লান্তি, আনন্দ, বেদনা, আর থাকে শেখার অজস্র সুযোগ। এই ছোট ছোট অভিজ্ঞতা আমাদের ধীরে ধীরে গড়তে থাকে। ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকা, হুট করে হারিয়ে যাওয়া। এই ফ্রিজটা লাস্টলি আমার পছন্দ হইলো। এটার প্রাইস হচ্ছিল 50,000 টাকার মতো, 302 লিটার। যাই হোক, তারপর অন্যান্য ফ্রিজগুলো দেখছিলাম। জীবনে আমাদের এই যে ছোট ছোট আমাদের জীবনে ঘটে যাওয়া ছোট ছোট অভিজ্ঞতা থেকেই কিন্তু আমরা জীবনে শিক্ষা নিই। কে আমাদের সাথে কেমন ব্যবহার করেছিল, কোন কাজের পরিপ্রেক্ষিতে কে আমার সাথে কি করেছিল, এগুলো কিন্তু আমাদের জীবনের এক ধরনের শিক্ষা। এই শিক্ষা থেকেই কিন্তু আমরা আমাদের বাকি জীবনের পথ চলা কিভাবে করলে আসলে ভালো হবে। মানুষ কিন্তু জন্মগতভাবে সব কিছু শিখে আসে না, মানুষ আস্তে আস্তে সব কিছু শেখে। কারণ মানুষ বলে না যে মানুষ মাত্রই ভুল, আর শেখার কোনো বয়স নেই। তাই মানুষ সবটা প্রতিটা দিন আমরা কোনো না কোনো কিছু অভিজ্ঞতা গ্রহণ করি। দেন আরও দেখতেছিলাম ডিপ ফ্রিজ।